আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো আছেন। আজকের একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওটা হচ্ছে যে আপনার S E O related Blogger post Google search কনসোলে ইন্ডেক্স করানো যাচ্ছে না, তো তো সেই সমস্যাটা আমি আপনাদেরকে আজকে দেখাবো। তো আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আর আপনি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন আর কমেন্ট করে আপনার মতামত জানাতে পারেন। তো ভিউয়ার্স, তাহলে আমি দেখতে পাচ্ছেন যে এই পোস্টটি যে এই পোস্টের ইউআরএলটা আমি কপি করে নিলাম। তো এটা কপি করে নেওয়ার পরে আমি এখন চাচ্ছি যে গুগল সার্চ কনসোলে এটাকে ইন্ডেক্স করাবো আর কি। তো এখানে ইন্ডেক্স করানোর জন্য আমি রিকোয়েস্ট করব। তো তো দেখেন আমি এটাকে ট্রাই করতেছি, তো দেখতে পাচ্ছেন যে এটা ওরা বলতেছে এটা গুগলে নাই বলতেছে। তো আমি এখানে রিকোয়েস্ট indexing করি, কিন্তু আমার পোস্ট তো কি এটা আমি করছি অলরেডি, পাবলিশও করছি, তো বলতেছে গুগলে নাই। তো দেখেন কি সমস্যাটা। তো বিয়ার দেখতে পাচ্ছেন যে ওফ সামথিং ওয়েন্ট রং। তো এখন কি সমস্যাটা, এটা তো আমি চলে চলে আমি তাহলে আমি চলে যাই ব্লগারের ড্যাশবোর্ডে। ড্যাশবোর্ডে আসার পরে সেটিংসের সমস্যা থাকতে পারে। এটা সাধারণত আমরা মনে করি যে সেটিংসের সমস্যা থাকে, সেটিংসে অনেক ধরনের সমস্যা থাকে। তো এখন আমরা আমরা সাধারণত এই সমস্যাগুলি দেখি যে এখানে কোনো সেটিংস কিছু আর মিস সেটিংস আছে কিনা, এখানে কিছুই নাই, এখানে এখানে কোনো সমস্যাই নেই। হ্যাঁ, এখানে আমি কোনো কিছু অন করি নাই। সাধারণত এই দেখতে পাচ্ছেন যে enable custom robot header tag, এটা যদি এনাবল থাকতো, এখানে কোনো এনাবল মানে আমি রোবট ডটস টিএক্সটি ফাইলও আমি এনাবল করিনি। তো এখানে কোনো সমস্যাই আমার মনে হচ্ছে যে নাই। তো আমি এখন মানে আমি কোনো সমস্যা এখানে পাচ্ছিলাম না, তবে আর সমস্যাটা কিন্তু আমি পেয়েছি অলরেডি, আমি সমাধান করছি। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকেন, তো ভিউয়ার্স আপনারা দেখতে পাবেন যে কি সমস্যাটা। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন আমি আবার চেষ্টা করলাম যে কোনো সমস্যা আছে কিনা, সেটিংসে এখানে কোনো সমস্যা আছে কিনা, কিন্তু আমি এখানে কোনো সেটিংসে কোনো প্রবলেম দেখতে পাচ্ছি না। তো ভিউয়ার্স আপনাদেরকে বলে রাখি, এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু ইন্ডেক্স রিকোয়েস্টেড হয়ে গেছে। আমি কিন্তু রেকর্ডিংটা অফ করে আমি রেকর্ডিংটা অফ করছিলাম, তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে এই যে ইন্ডেক্স ইনডেক্সিং রিকোয়েস্ট রিকোয়েস্টেড, তার মানে এটা সমস্যাটা সমাধান হয়েছে। আমি আপনাদেরকে দেখাইতে পারলাম না, কারণ হচ্ছে আমি রেকর্ডিংটা এটা এক দুই ঘন্টা লাগছে আমার এটা সমস্যাটা কোন জায়গা সেটা খুঁজে বার করতে। তো এর মধ্যে আমার রেকর্ডিংটা অন ছিল না, তখন দেখি যে আমার রেকর্ডিংটা অফ, তো এই জন্য দেখাইতে পারলাম না। তো আমি আপনাকে ওই কিভাবে সমস্যাটা সমাধান করছি এটা আপনাদেরকে দেখাই, চলেন। তো ভিউয়ার্স এটা তো হ্যাঁ এটা এখান থেকে ডিসমিস করে দেই। তারপরে আমি গুগল আপনার ব্লগার ড্যাশবোর্ডে যাই। এই যে দেখতে পাচ্ছেন আমার এই পোস্টটা, এই যে পোস্টটি, তো এই পোস্টটিতে ক্লিক করলাম। ক্লিক করার পরে তো ভিউয়ার দেখতে পাচ্ছেন যে এই ইমেজটি যে একটা ইমেজ যেটি আছে, এই ইমেজের যে অল্টার অল্টার টেক্সট, ওই অল্টার টেক্সটটা কিন্তু আমি এই পোস্টের পারমালিঙ্ক যে যেভাবে আমি দিছিলাম সেই পারমালিঙ্কটা দিয়ে দিছিলাম। তো এখানে তা দেওয়া যাবে না, এখানে দিতে হবে। এখানে এই যে আমি এখানে আমার এই পোস্টের টাইটেল বা অন্য কিছু দিতে পারবো, কিন্তু এখানে যে পারমালিঙ্ক দেখতে পাচ্ছেন, এই যে এখানে এই যে পারমালিঙ্ক, এই যে আমাদের ইউআরএল যে ইউআরএল এ যে পারমালিঙ্কটা থাকে সেটা আমি ইমেজে অল্টার টেক্সটে দিয়ে দিছিলাম এবং এখানে ক্যাপশনেও দিয়ে দিছিলাম। তো সমস্যাটা এই জায়গা হয়েছিল। তখন আমি এটা কি করছি, এগুলি ডিলিট করে দিয়ে যখন আমি আবার ট্রাই করছি তখন দেখছি আমার পোস্টগুলি ইন্ডেক্স হয়ে গেছে। তো আপনারা এই আপনারা এই জিনিসটা আজকে জানতে পারলেন যে ইমেজ অল্টার টেক্সটে বা ক্যাপশনে পারমালিঙ্ক দেওয়া যাবে না। তো এখানে এগুলি তো ভিউয়ার্স ভিডিওটা দেখে আশা করি কিছুটা হলেও আপনারা জানতে পারছেন। ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, আর যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।